হ্যালো এভরিওয়ান, তিন চার দিন আগে অর্থাৎ দুর্গাপূজার সময় RRB JE এবং আরআরবি এনটিপিসি এই দুটো এক্সামেরই কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশান অলরেডি চলে এসেছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো বা টেলিগ্রাম গ্রুপে বলো, এই নোটিফিকেশান দুটো খুবই বেশি শেয়ার হচ্ছে এবং অনেকে আমাকে পার্সোনাল মেসেজ করেছে আমাকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে এবং জানতে চাইছে যে এক্সাম কবে হবে, কতদিন আমরা প্রিপারেশন করতে জন্য সময় পাবো, কীভাবে প্রিপারেশন করবো এইসব সম্বন্ধে। তো আজকের এই ভিডিওতে আমি আরআরবি জেইর উপর অনলি ফোকাস করবো এবং আমি ইন ডিটেলস ডিসকাস করবো যে আরআরবি জেই এক্সামটা কতদিন পরে হতে পারে, সিবিটি ওয়ান কবে হতে পারে, সিবিটি টু কবে হতে পারে এবং কিভাবে তোমরা প্রিপারেশন করবে, কোন জোন থেকে তোমরা ফিল আপ করলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হয় বলে মনে হয় ইত্যাদি। এবং RRB JE সম্বন্ধে এক্সাম সম্বন্ধে ডিসকাশন করার আগেও তোমাদেরকে আরও একটা আমি ইনফরমেশন দিতে চাই। RRB JE যে ভ্যাকেন্সি, যেটা তোমরা অলরেডি জানতে পঁচিশশো সত্তর এটা অ্যাপ্রুভ হয়েছে, সেটা কিন্তু রিভাইজ হয়ে গেছে এবং আমি আমার যেসব গ্রুপ আছে সেখানে অলরেডি সেই রিভাইজ ভ্যাকেন্সি শেয়ারও করেছিলাম। তোমরা হয়তো অনেকে জানো না, এই যে নোটিফিকেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁচিশশো সত্তর, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল ভ্যাকেন্সি না, ভ্যাকেন্সিটা এরপর রিভাইজ হয়েছে, কিছু বেড়েছে এবং সেটা কতটা বেড়েছে সবার আগে চলো সেটা তোমার সঙ্গে ডিসকাস করা যাক, তারপর আমি আবার এই নোটিফিকেশনটাই ইন্ডিকেটিভ নোটিশে আমি ফিরে আসবো, ঠিক আছে? তো সবার আগে চলো দেখা যাক কত আমাদের ভ্যাকেন্সি বেড়েছে। তার জন্য আমি আমাদের যে ভ্যাকেন্সি ইনক্রিজের যে নোটিশ সেটা আমি খুলছি তোমাদের কাছে। এটা আমাদের ছিল ভ্যাকেন্সি যেটা ইনক্রিজ হয়েছে তার লেটার বলতে পারো, এটা একটা ইন্টারনাল লেটার, যেমন তোমাদের আগে বলেছিলাম এগুলো সব ইন্টারনাল লেটার এবং এই লেটারটা কিন্তু তেইশ নয়তেই অলরেডি পাবলিশ হয়ে গেছে। এবং এখানে দেখো কি লেখা আছে, approve vacancies of J E D M A C M A pay level six for notification in দু হাজার পঁচিশ। এটা আমাদের রিভাইজড ভ্যাকেন্সি, ঠিক আছে? এবং রিভাইজ ভ্যাকেন্সি কতগুলো ভ্যাকেন্সি ইনক্লুড হয়েছে দেখো, কিসের ভ্যাকেন্সি ইনক্লুড হয়েছে দেখো, মেট্রো রেলওয়ে কলকাতার কোনো ভ্যাকেন্সি এর আগের যে মানে বলতে পারো লেটারটা লিক হয়েছিল সেই লেটারটা কিন্তু ছিল না, কিন্তু মেট্রো রেলওয়ে কলকাতার ভ্যাকেন্সি তারপরেই এর মধ্যে ইনক্লুড করা হয়েছে এবং টোটাল মেট্রো রেলওয়ে কলকাতার সাতচল্লিশটা ভ্যাকেন্সি ইনক্লুড করা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা ইলেকট্রিক্যালের ভ্যাকেন্সি, সিভিলের ভ্যাকেন্সি, এসএনটির ভ্যাকেন্সি, তো এই এই তিনটে ডিপার্টমেন্ট মিলে টোটাল সাতচল্লিশটা ভ্যাকেন্সি ইনক্লুড করা হয়েছে। এবং সিমিলারলি তোমাদের এখানে কোথায় গেল, সাতচল্লিশটা ভ্যাকেন্সি মেট্রো রেলওয়ে কলকাতা থেকে আমাদের ইনক্লুড করা হচ্ছে এবং একটা ভ্যাকেন্সি তোমাদের বাদ দেওয়া হয়েছে, সেটা হলো আমাদের এই দেখো one vacancy of J E bridge in civil engineering which was approved for C L W stands deleted. Chittaranjan লোকোমোটিভের একটা ভ্যাকেন্সি এটা ছিল জেই ব্রিজে, সেটা ডিলিট করে দেওয়া হয়। টোটাল ওভারঅল টোটাল তোমাদের ছেচল্লিশটা ভ্যাকেন্সি কিন্তু বাড়লো এবং ফাইনাল ভ্যাকেন্সি হিসেবে কত অ্যাপ্রুভ হলো টু সিক্স ওয়ান সিক্স। তো সামান্যই বেড়েছে, খুব বেশি বাড়েনি কিন্তু বেড়েছে। যে ছেলেমেয়েরা চাকরি পেত তার থেকে ছেচল্লিশ জন বেশি কিন্তু এবার চাকরি পাবে, ঠিক আছে? তো এবার চলে আসাক আমাদের যেটা ইন্ডিকেটিভ নোটিশ ছিল সেটা চলো আমরা ফিরে আসি। তো দেখো আমি এনটিপিসিতে এখন সরিয়ে দিচ্ছি, এনটিপিসিতে আমি ফোকাস করছি না, আমি ফোকাস করছি জেইতে। তো জেইতে কি বলছে দেখো, ঠিক আছে, জেই যে ইন্ডিকেটিভ নোটিশ সেটা কি বলছে তো সবাই আগে দেখো কি বলছে, ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন, এটা বলা হচ্ছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ এবং ক্লোজিং ডেট তিরিশ এগারো দু হাজার পঁচিশ, মানে এক মাস ধরে চলে নর্মাল তেমন চলবে, ঠিক আছে। এবং এজ দেখো ক্লিয়ার করে দিয়েছি, আমি আগেও বলেছি এবার তোমরা এজ রিল্যাক্সেশন পাবে না, তো আঠেরো থেকে তেত্রিশ এটা কিন্তু এজ তোমার ক্লিয়ার করে দিয়েছে, তার মানে কেউ রিল্যাক্সেশন পাচ্ছে না। তেত্রিশ বছর যাদের বয়স ইউআর ক্যান্ডিডেট তারাই এলিজিবল হবে, ঠিক আছে। এবং এটা মনে হয় এক এক দু হাজার ছাব্বিশ থেকে ক্যালকুলেশন করা হবে, এজটা আমি কোথাও দেখছিলাম এমনটি খেয়াল নেই, তো এক এক দু হাজার ছাব্বিশ থেকে এজ ক্যালকুলেশন হবে, ঠিক আছে। তো এইটুকু তোমরা ক্লিয়ার রাখো। এজটা নিয়ে আমি শিওর নেই, কোথাও দেখেছিলাম বলে বললাম, তো যদি আমি চেঞ্জ হয় আমি পরে আপডেট দিয়েই নেবো, ঠিক আছে। তো এবার তোমাদের মনে কোশ্চেন যেটা আসতে পারে সেটা তোমাদেরকে বলি। এই দেখো, এই যে অ্যাজ অন এক এক দু হাজার ছাব্বিশ লেখা আছে, তো তোমাদের মনে যে কোশ্চেনটা আসতে পারে যে এক্সাম তাহলে কবে? আমাদের ফর্ম ফিল আপ তো শুরু হয়ে যাচ্ছে একত্রিশ দশ তারিখ থেকে, মানে অক্টোবরের আজকে শুরু হলো সবে, আজকে অক্টোবরের চার তারিখ, কিন্তু তোমাদের অক্টোবরের এন্ডে একত্রিশ দশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যদি অক্টোবর শেষই ধরি, নভেম্বর থেকে আমরা শুরু করি, নভেম্বর মাসে পুরো ফর্ম ফিল আপ হবে। তো আমি বলছি নভেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাস আমরা মিনিমাম পাবোই পাবো, এটুকু তোমাদের আমি সিওরিটি দিতে পারি। চার মাস মিনিমাম পাবোই পাবো, এর থেকে বেশি পেতে পারি কিন্তু কম পাবো না। আমি ধরলাম ফর্ম ফিল আপ শুরুর দিন থেকে আরো চার মাস, ঠিক আছে। যদি তিরিশে অক্টোবর বলছি আমি নভেম্বর এক তারিখে ধরে নিলাম, ঠিক আছে। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চার মাস আমরা পাবোই পাবো, তার আগে এক্সাম কোনো মতো হওয়া পসিবল নয়। তো দেখো, যতদিন তোমরা এক্সামের ডেট যাও তোমাদের মাথায় একটি এক্সামের ডেট কিন্তু ফিক্স করে প্রিপারেশন শুরু করতে হবে, নাহলে তোমরা কোনোদিনও প্রিপারেশন করতে পারবে না। এবং প্ল্যান মাফিক তোমাদেরকে প্রিপারেশন শুরু করতে হবে, এবং তোমরা যদি প্রপার প্ল্যান অনুযায়ী প্রিপারেশন শুরু করতে এবং RRB JE দু হাজার পঁচিশ যেটা আছে সেটাই তোমাদের সিলেকশন সিকিওর করতে চাও, তাহলে তোমরা আমার সঙ্গে প্রিপারেশন শুরু করতে পারো, ঠিক আছে। আমি অলরেডি RRB JE জন্য প্রিপারেশন শুরু করিয়ে দিয়েছি, এবং আরও যদি কেউ আমার সঙ্গে যুক্ত হতে চাও, নোটিফিকেশন এসছে বা আসবে এবং এক্সাম কিন্তু তোমার দেখতে দেখতেই হয়ে যাবে। যদি এখন থেকে প্রিপারেশন না শুরু করো, ভাববে যে নোটিফিকেশন আসুক দেখি কি হয় কি না হয়, তারপরে প্রিপারেশন আমি নভেম্বর বা ডিসেম্বরে গিয়ে শুরু করবো, তাহলে হবে না। এমনিতে অলরেডি যারা এখনো শুরু করেনি একটু পিছিয়ে আছে বা লেট হয়ে গেছে, এবং তোমাদের এখনই প্রপারলি প্রিপারেশন করতে হবে, তোমরা বাকি থেকে আরেকটু অলরেডি পিছিয়ে গেছো, এটা শুনতে খারাপ লাগলেও সত্যি ঘটনা, ঠিক আছে। তোমরা অনেকে পিছিয়ে গেছো যারা এখনো প্রিপারেশন শুরু করনি। যারা প্রিপারেশন সত্যি সিরিয়াস ক্যান্ডিডেট, প্রিপারেশন শুরু করতে চাও বা হয়তো শুরু করেছো কিন্তু কি করে প্রিপারেশন করবে ঠিকঠাক করে বুঝতে পারছো না, তারা আমাকে ডাইরেক্ট টেলিগ্রামে কন্ট্যাক্ট করো। আমার সাথে তোমরা চাইলে প্রিপারেশন করতে পারো, আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে আমি সবাইকে কিন্তু প্রিপারেশন করাই, ঠিক আছে। যদি আমার সঙ্গে প্রিপারেশন করতে চাও তাহলে আমাকে তোমরা পার্সোনালি টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। আমার টেলিগ্রাম আইডিটা তোমাদেরকে লিখে দিচ্ছি। আমার টেলিগ্রাম আইডি হলো E R R B S S E, ঠিক আছে? আমি তোমাদের ডেলি গাইডেন্সের মাধ্যমে এবং ডেলি রুটিনের মাধ্যমে কিন্তু প্রিপারেশন করাই বা অলরেডি করাচ্ছি অনেককে, যারা করছে হয়তো জানে, তারা নিচে কমেন্ট করে জানিও তারা প্রিপারেশন কারা কারা করছো, ঠিক আছে? তো আমাকে এখানে টেলিগ্রামে তোমরা কন্ট্যাক্ট করো, তাহলে আমি তোমার সঙ্গে কীভাবে প্রিপারেশন করাবো কি না করাবো সব ডিটেলস তোমার সঙ্গে শেয়ার করে দেবো। তো এবার মেন টপিকে ফিরে আসা যাক যে তোমাদের এক্সাম ডেট। সবার আগে নিজেকে একটা ডেট ফিক্স রাখতে হবে যে এই দিন এক্সাম হবে, তো ডেটটা ক্লিয়ার রাখা খুবই দরকার। তো যারা প্রিপারেশন মাসে করবে কি না করবে ম্যাটার করে না, তোমাদেরকে একটা আমি ডেট বলে দিচ্ছি, সেটা হলো ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ, ঠিক আছে? ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ, টু জিরো টু সিক্স, এই ডেটটা সবাই মাথায় ঢুকিয়ে নাও, ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? যারা সিরিয়াস ক্যান্ডিডেট প্রিপারেশন করবে, করতে চাও, তাদের কাছে এটাই সিবিটি ওয়ানের ডেট। হতে পারে তোমার সিবিটি ওয়ান এপ্রিল মাসে হলো, মে মাসে হলো, জুন মাসে হলো, ম্যাটার করে না, কিন্তু তুমি যখন প্রিপারেশন শুরু করছো তোমার মাথায় একটা ক্লিয়ার ডেট থাকা যে এই দিন আমার এক্সাম হবে, ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ, এটা হলো তোমার এক্সাম ডেট। তুমি এটা ধরে কিন্তু প্রিপারেশন শুরু করবে। তো তোমার কাছে কদিন পরে আছে, আজ থেকে দেখতে গেলে তোমার মোটামুটি পাঁচ মাস মতো তোমার হাতে সময় বেঁচে আছে, এবং পাঁচ মাসে তোমাকে ভালো করে পড়ে সিবিটি ওয়ান জন্য তোমাকে রেডি হতে হবে। এবং এর থেকে আরো তিন মাস আমি জুড়ে দেবো, তো তিন মাস যদি জুড়ে দিই প্লাস থ্রি মান্থস যদি আমি জুড়ে দিই, ঠিক আছে, তো ফার্স্ট মার্চ থেকে এপ্রিল মে জুন, ঠিক আছে, ফার্স্ট জুন ফার্স্ট জুন দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? পুরো মার্চ মাস গেল, পুরো এপ্রিল মাস গেল, পুরো মে মাস গেল, ফার্স্ট জুন দু হাজার ছাব্বিশ, এটা হচ্ছে তোমাদের সিবিটি টু এর ডেট। তো তার আগে তোমাদেরকে টেকনিক্যাল রেডি করতে হবে, এই মাথায় মেন্টালি নিয়ে তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করবে। ডেট ফিক্স না করলে কোনো প্রিপারেশন টাইমে করতে পারবে না। মনে হতে পারে অনেক টাইম কম, এত কম টাইমে কি হবে? হ্যাঁ, যদি প্রথমে ভেবে নাও টাইম কম পারবে না, তাহলে কোনো পারবে না, কিন্তু এই টাইমেই করতে হবে। এই মেন্টালিটি নিয়ে চললে এই সময়টাও কিন্তু সাফিসিয়েন্ট, তোমাকে ঠিকঠাক প্রিপারেশন করে দিতে পারবে, ঠিক আছে? হয়তো অনেকে সিলেকশনও নিয়ে নেবে, সিলেকশন না নেওয়ার কিছু নেই, সাত থেকে আট মাস পড়াশোনার জন্য অনেকটা সময় হয়। এটা আমি তোমাদেরকে টাইম ডিউরেশন বললাম, যেটা তোমাদের মাথায় সেট থাকবে। হতে পারে তোমাদের এক্সাম আরও পরে হলো, হয়তো সিবিটি ওয়ান এক্সামটাই তোমার এপ্রিল বা মেতে গিয়ে হলো, মার্চ মাসে হলো না, সেক্ষেত্রে তোমার আরো সময় পাবে। কিন্তু সেটা কবে হলো তোমাদের সেটা ভাবতে হবে না যে কবে এক্সাম হবে, ভোটের সময় এক্সাম হবে কি হবে না, ভোট কীভাবে এফেক্ট করবে, অন্যান্য এক্সাম তো হয়নি, এত তাড়াতাড়ি হবে না, আমি ভুলভাল কথা বলতে আর বলছি, ঠিক আছে? এইসব যারা ভাবতে থাকবে তারা ভাবতেই রয়ে যাবে, তারা কোনো সিলেকশন নিতে পারবে না। তোমার সবার আগে নিজের মাথাকে ডেট ফিক্স করতে হবে। ডেট আমি বলে দিলাম এই ডেট, এবং এই ডেট নিয়ে আমি আমাদের সঙ্গে যারা প্রিপারেশন করছি তাদেরকে প্রিপারেশন করাচ্ছি, এবং তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হবে তাদেরকে আমি এই ডেট ফিক্স করেই প্রপার তোমাদের প্রিপারেশন করাবো, ঠিক আছে? প্রপার হয়তো তোমাদের গাইড করবো কি পড়বে কি না পড়বে, কতটা পড়বে, কিভাবে পড়বে, সব তোমাদের প্রপার গাইড করে দেবো। গুগল মিটে তোমাদের সঙ্গে সপ্তাহে চার থেকে পাঁচ দিন আমার দেখা হবে, সেখানে প্রপার গাইড করে দেবো। এবং আশা করছি আমার গাইডেন্স তোমরা ফলো করতে পারো, তোমাদের সিলেবাস উইদিন টাইম, যে টাইমটা আমি বললাম, খুব ভালোভাবে কমপ্লিট হবে এবং তোমরা সিবিটি তো খুব ভালোভাবে ক্লিয়ার করতেই পারবে। এবার টেকনিক্যালটা তোমাদের সম্পূর্ণ নিজেদেরকে ভালো করে পড়তে হবে। আমি তোমাদেরকে টেকনিক্যাল বলে দেবো কী করে পড়বে কি না পড়বে, আলটিমেটলি টেকনিক্যাল নিজেদেরকে রেডি করতে হবে, কারণ টেকনিক্যালটা বড় সাবজেক্ট। এটুকু বলতে পারি RRB JE এমন একটি এক্সাম বাকি রেলের এক্সামের থেকে কম্পিটিশন অনেক কম, শুধু তোমাকে টেকনিক্যালটা ভালো করে পড়তে হয়, তাছাড়া কিছুই নয়। তো এই ভিডিওতে আর বেশি ডিসকাশন করবো না, ঠিক আছে? যদি তোমাদের মানে RRB JE এক্সামের জন্য কী করে প্রিপারেশন করবে, কীভাবে পড়বে কি পড়বে না, সেই নিয়ে আমি একটা আলাদা ভিডিও দুই তিন দিনের মধ্যে পাবলিশ করে দেবো। তোমরা যদি চাও কী করে প্রিপারেশন করবে RRB JE দু হাজার পঁচিশের জন্য, ঠিক আছে, RRB JE দু হাজার পঁচিশ যদি প্রিপারেশনের জন্য তোমরা ভিডিও চেতে চাও, প্রপার কী করে রুটিন মানে প্রিপারেশন করবে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো, অসুবিধা নেই। তো কমেন্ট করে জানাও যে হ্যাঁ ভিডিও চাই, কী করে RRB JE দু হাজার পঁচিশ প্রিপারেশন করবো এই ডেটগুলো মাথায় রেখে, কোন ডেট, ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ আর ফার্স্ট জুন দু হাজার ছাব্বিশ। তো সেখানে একটা আলাদা ভিডিও তোমাদেরকে বানিয়ে আমি শেয়ার করে দেবো। কিন্তু যদি প্রপার গাইডেন্স পেতে চাও আমার, তাহলে আমার সঙ্গে টেলিগ্রামে কন্ট্যাক্ট করো। আমার টেলিগ্রাম আইডি তোমাদেরকে একটু আগে বলে দিলাম, এই যে ই আর আর বি এসএসসি, টেলিগ্রামে কন্ট্যাক্ট করো যদি প্রপার গাইডেন্স পেতে চাও, ঠিকঠাক একটা প্রপার ওয়েতে প্রিপারেশন করতে চাও, ঠিক আছে, এবং নিজের আলটিমেট গোলটাকে অ্যাচিভ করতে চাও, তাহলে আমাকে টেলিগ্রামে কন্ট্যাক্ট করো, মেসেজ করো, আমি তোমার সঙ্গে ইন ডিটেলস কথা বলে নেবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কেউ জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাও, বড় কেউ জানার থাকলে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো। আমি চেষ্টা করবো সবার মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য। মাঝে মধ্যে কোনো মেসেজ রিপ্লাই না করতে পারলে তারা আবার একবার রিমাইন্ডার দিয়ে দিও, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পরে আমি তাদেরকে মেসেজ রিপ্লাই দিয়ে দেবো। যা যা আমি জানা আছে আমার নলেজে থাকলে অবশ্যই রিপ্লাই দেবো, আর যেটা নলেজে নেই আমি বলে দেবো এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।